রাজবাড়ীর সুলতানপুর ইউনিয়নে হাতের মুঠোয় সকল সেবা কার্যক্রমের শুভ উদ্বোধন। বিস্তারিত দেখুন সোহাগ মিয়ার ভিডিও ও তথ্যচিত্রে। রাজবাড়ী সদর উপজেলার সুলতানপুর ইউনিয়নে উপজেলা প্রশাসনের উদ্যোগে এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আশিকুর রহমানের সহযোগিতায় হাতের মুঠোয় সকল সেবা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। সোমবার আটাশ এপ্রিল দিনব্যাপী এই সেবা কার্যক্রমের শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মারিয়া হক। হাতের মুঠোয় সকল সেবা কার্যক্রমের সভাপতিত্ব করেন ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান আশিকুর রহমান। হাতের মুঠোয় যে সেবা রয়েছে স্বাস্থ্যসেবা, কৃষি সেবা, প্রাণী সেবা, সমাজ সেবা, ভূমি সেবা, সকল সেবাসহ প্রাণীদের জন্য বিনামূল্যে ঔষধ প্রদান ইত্যাদি। সেবা কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মারিয়া হক। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পায়রা চৌধুরী, উপজেলা সহকারী ভূমি কর্মকর্তা, সুলতানপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম মোল্লা, তাফরিন জাহান অতিরিক্ত কৃষি কর্মকর্তা সদর উপজেলা, ডাক্তার ওমর ফারুক উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, মোহাম্মদ জহিরুদ্দিন সুলতানপুর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা সহ ইউনিয়নের ওয়ার্ডের বিএনপি নেতাকর্মী। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মারিয়া হক জানান, সদর উপজেলার ভেতরে সুলতানপুর ইউনিয়ন শেষ প্রান্তে বলা চলে। এই ইউনিয়নের মানুষগুলো শহর থেকে দূরত্ব হওয়ার কারণে উক্ত সেবাগুলো নিতে তাদের সমস্যা হয়। তাই আমরা উদ্যোগ নিয়েছি তাদের ঘরে ঘরে হাতের মুঠোয় সকল সেবা পৌঁছে দেব। তারই ধারাবাহিকতায় আজকে দিনব্যাপী সেবাগুলো চলবে। তিনি আরও বলেন, আমরা এই কার্যক্রমটি সদর উপজেলার চোদ্দটি ইউনিয়নে পনেরো দিন পরপর এই সেবাগুলো অব্যাহত থাকবে।
একটাই, সেটা হচ্ছে গিয়ে আপনারা অবগত আছেন যে অনেক অনেক জায়গায় আমরা শুনি যে উপজেলা প্রশাসনের সাথে বা অন্য অফিসারদের সাথে একটা দূরত্ব থাকে, শুধু অফিসিয়াল সম্পর্কটুকু মেনটেন করবে করে। কিন্তু আপনারা আমাদের আমাদের উপজেলায় যদি যান, আমাদের উপজেলায় কিন্তু ওইরকম কোনো অফিসিয়াল সম্পর্ক, আমরা অফিসিয়াল কাজ করে আনঅফিসিয়ালি। এখন আমার আমি যদি আমার কৃষি অফিসারকে রাত্রের দুইটা বাজে বা তিনটা বাজে কোনো একটা সমস্যার জন্য বলে, সাথে সাথে সেটা রেসপন্স করে। এবং আমার প্রাণী সম্পদ অফিসার, মানে আমাদের সকল অফিসারকে, আমার সমাজসেবা বলি, প্রাণী সম্পদ বলি, যে কোনো অফিসারকে আমরা যদি রাত্রের দুইটা বাজে বা তিনটা বাজে যদি আমরা আমাদের অফিসারদের মানে রিচ করার চেষ্টা করি, সেটা কিন্তু আমরা সাথে সাথে অ্যাড্রেস করি। কিন্তু মানে জনসাধারণের কাছে আমার মেসেজ যেটা, সেটা হচ্ছে আমরা তান্ত্রিকভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনারা কাইন্ডলি যেই সেবাটা নিতে যাবেন সেই সেবাটা সেই অফিসারের আইনগতভাবে দেওয়ার এখতিয়ার আছে কিনা, সে সেটা পারবে কিনা, সেটা একটু জেনে যাবেন। আজকে সুলতানপুর থেকে শুরু করেছি, যেহেতু সুলতানপুর আমাদের সবচেয়ে দূরের ইউনিয়ন, আমরা এভাবে করে আমরা আমাদের দূরের ইউনিয়নগুলি থেকে হ্যাঁ চোদ্দটা ইউনিয়নে যাবে এবং আমরা প্রতি পনেরো দিন একবার একটা ইউনিয়নে যাব, পনেরো দিন পর পর আমরা পনেরো দিনের মধ্যে সময় সুযোগ করে সকল ডিপার্টমেন্টকে নিয়ে আমরা একবার করে যাব।
পনেরো দিন পর। ধন্যবাদ।